ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা, ১৬ বছরের শাসনামলে গুম, খুন এবং অর্থ পাচারের অভিযোগের মামলায় স্বৈরাচার পলাতক শেখ হাসিনার বিরুদ্ধে আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করলে ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী তাকে ফেরত দিতে হবে। ভারতীয় গণমাধ্যম the Indian express মঙ্গলবার এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে। সাংবাদিক দীপ্তিমান তিওয়ারির Can Hasina be extradited to Bangladesh শীর্ষক প্রতিবেদন থেকে জানা যায়, ২০১৩ সালে ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তি হয়েছিল এবং ২০১৫ সালে এই চুক্তির আওতায় আসামের স্বাধীনতাকামী সংগঠন উলফার শীর্ষ নেতা অনুপ চেটিয়া সহ কয়েকজনকে বাংলাদেশ থেকে ভারতে প্রত্যাবর্তন করা হয়েছিল। চুক্তিতে বলা হয়েছে, ন্যূনতম এক বছরের সাজা হতে পারে এমন মামলায় আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করলেই ভারত বা বাংলাদেশকে পলাতক বন্দী হস্তান্তর করতে হবে। যদি অপরাধ রাজনৈতিক হয়, পদার্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে, তবে হত্যা, গণহত্যা, বোমা হামলা, গুলি করে হত্যা, সম্পত্তির ক্ষতি, গুম, অপহরণ বা জিম্মি করা এবং হত্যা প্রচারণার মতো অপরাধের মামলায় দুই দেশেরই পলাতক আসামিদেরকে ফেরত দেওয়ার বাধ্যতামূলক রয়েছে এই চুক্তিতে।